আমি চলে এসেছি সঞ্জয়দার সঙ্গে দেখা করতে। অনেকদিন ভাবলাম যে দেখা করব, কিন্তু দাদা সবসময় অন্য জায়গা নিয়ে তো ব্যস্ত থাকে। তো
যে বেচারা নিয়ে এসে ওরা একটু দেখা।
হ্যালো গাইস, তো আগের দিন একটা ভিডিও পোস্ট করেছিলাম আমি, দিদি মানে দিদি দাদাকে কথা বলতে হয় না, আরও আগের দিন এসেছিলো, এখন দাদা মনে হয় দাদার বাড়িতে। তো আজকে এই যে দিদিটা আছে আমার, এর অ্যাকাউন্টটা ঠিক করছে, বাস্তব কথা আমি নিয়ে এসেছি। তবে এনার কাছে সত্যি করে আসলে যে কোনো মানুষ সত্যি করে।
না না, তুই ক্রেডিট নে, তোরে কেউ কিছু বারণ করে নাই।
না না না, আর সত্যি বলছি আসবে সবাই।
না না, তুই নিয়ে এসছিস, তুই ক্রেডিট নে।
না না, ক্রেডিট নিই না আমি দাদা, এটা আমার তো দিতে দিদি, তো অ্যাকচুয়ালি সবাই আসবে, সাপোর্ট নিয়ে যাবে, দাদা অতিরিক্ত ভালো লোক।
এই দাদা হচ্ছে জিও।
সবাই জিওর কথাই কয়, এয়ারটেল ভোডাফোন এরাও তো আছে, এদের কথাও মাঝে মাঝে বলতে হয় তো।
হ্যাঁ, ওটা কমাটা। তো সঙ্গে দাকে সবাই thank you জানাবে, আরো বড় হোক। আমি আবার আরো বলছি, আরো একবার বলছি, পোস্ট এটা আমার অ্যাকাউন্টই হবে।
মানে 5 ফুট 5 ইঞ্চি আসি হবে না, আরো বড় হইতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, চলো।
আর এই দাদার ভিডিও আমার জাস্ট হেভি লাগে, মানে ফাটাফাটি, কোনো কিছু তুলনা নেই, মানে কি বলবো, দারুণ ভালো লাগে। আর বন্ধুরা, আমি বলেছিলাম যে আমি কার সাথে দেখা করতে আসছি, তো আমি এসেছি সঞ্জয় দার সঙ্গে দেখা করতে। তো ওই জন্য আমি আজকে বিকাল দিকে লাইভে আসতে পারলাম না, এই দাদার সাথে দেখা করব বলেই আমি চলে এলাম। তোমাদের সঙ্গে আমি বলেছিলাম যে আমি আসবো, তোমাদেরকে আমি দেখাবো যে আমি কার সাথে মানে দেখা করতে যাচ্ছি, সারপ্রাইজ থাকবে। তো এটাই হচ্ছে আমার সেই সারপ্রাইজ।
Thank you.
তো বন্ধুরা, আমরা ভাবলাম যে অনেকদিন পর বাসে যাবি না, আমাদের কেমন কীরকম শখ দেখো। ভাই বললো কি যে দিদি আমাদের কাজ হয়ে গেছে তো বাড়ি যাব, তো ওই জন্য আমি আর ভাই দুজনে বাসে চেপে পড়েছি। তো এই সামনে নেমে পড়বো, আর কিছু ভিডিও শ্যুট করা বাকি আছে, ভিডিও শ্যুট করব। তো টাটা। বাস থেকে নেমে তো অনেকটা সন্ধ্যা হয়ে গেল, আর বুঝতে পারছো কতটা অন্ধকার হয়ে গেছে, আমাকে দেখে বুঝতে পারছো যে কতটা সন্ধ্যা হয়ে গেছে। তো যাই হোক, আমি বাড়ি চলে এলাম। তো ভিডিও শ্যুট করা হলো না। তো ভেবেছিলাম যে আমাদের ওখানে ব্রিজে ওখানে আমি একটু ভিডিও শ্যুট করব, কিন্তু হলো না। তো যাই হোক, ভিডিও শ্যুট করা হলো না, কিন্তু আমি ভেবেছিলাম যে ভিডিও শ্যুট করব। তো আমার ছিল সেই দাদার সাথে দেখা করার ইচ্ছে ছিল, তাই দাদার সাথে আমি দেখা করতে গেছিলাম। আর তোমরা তো ওনাকে খুব ভালো করেই চেনো, তার কারণ হচ্ছে সঞ্জয় বাগচি খুব নাম করা, তোমরা তো জাস্ট চেনো তাই না? তোমরা তো অবশ্যই চিনবে আর তোমরা তো জানবে তাই না? তো তোমরা অবশ্যই চিনবে, তার কারণ হচ্ছে সঞ্জয় বাগচি। সে আমি যার সাথে দেখা করেছি তার সাথে অনেক কিছুই আমার কথা হলো, আর তার সাথে আমার পরিচয় করে খুব ভালো লাগলো। আর আমি ভেবেছিলাম যে তার সাথে ভিডিও শ্যুট করব, কিন্তু তার স্ত্রীর একটু শরীর খারাপ, তো ওই জন্য আমি চলে এলাম। তো আসতেও অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, দেখছো তো। তো যাই হোক, তোমাদের নিশ্চয়ই এই ভিডিওটা ভালো লাগবে। তো আমি আজকে বিকালে তো লাইভে আসতে পারলাম না, তো তোমরাই বলো আমি কোন দিকটা সামলাবো। যদি আমি অন্য কোথাও বিকেলে ভিডিও শ্যুট করতে চাই তাহলে লাইভ হবে না, যদি লাইভ করি তাহলে ভিডিও শ্যুট হবে না। তো যাই হোক, আমাকে তো এক একটা দিন তো আমাকে তো ফাঁকা হতেই হবে, আর এক একটা দিন সব কিছু নিয়মিত কন্ট্রোল করতেই হবে, না হলে তো হবেই না, তাই না? তো ওই জন্য কালকে আমার বিকাল দিকে আর একটা জায়গা ভিডিও শ্যুট করা বাকি আছে, সেটা হচ্ছে আগমনের ভিডিও শ্যুট করব। তোমরা আগমনের ভিডিও দেখতে যে খুব পছন্দ করো আমাকে একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। নতুন নতুন বন্ধুরা সবাই একটু পাশে থেকো, ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা বুক ভরা ভালোবাসা রইল। শুভ সন্ধ্যা।